এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। তো সেইখানে আমি আর বিউটি ভাবি চলে যাই হচ্ছে গতকালকে। তো যাওয়ার পর দেখি ভালোই ভিড় ছিল। তো টিকিটের মূল্য ছিল মাত্র বিশ টাকা, আর দশ বছর পর্যন্ত বয়স যাদের তারা হচ্ছে কোনো রকম টিকিট লাগবে না তাদের জন্য। তো আসলে যে মনে হয়েছে পুরো একটা মানে প্রতি বছর যে বাণিজ্য মেলা হয় ঠিক সেরকম, কিন্তু না, এটা ছোট্ট পরিসরে আর কি বাণিজ্য মেলাটা রাখছে, এই মানে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা। তো শুরুতেই ঢুকতে পাই এই স্টলটা। এটা হচ্ছে একদম টিকিট কেটে মানে একদম শুরুতে যে গেটটা, ওই গেটে ঢুকতেই হাতের বাম সাইডে হচ্ছে এই স্টলটা। এখানে একদম পঞ্চাশ টাকা থেকে শুরু করে মানে রিজনেবল প্রাইসে যে কোনো কিছু পেয়ে যাবেন। আর এখানে খুবই সুন্দর সুন্দর ব্রেসলেট, তারপরে কানের দুল, তারপরে কি নাই, মানে সব কিছু আছে। এক কথায় পঞ্চাশ টাকা থেকে ওদের প্রাইস শুরু। তারপরেই তো আস্তে আস্তে ভিতরে যাই। তো এখানে দেখতে পাচ্ছি হচ্ছে একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত সুন্দর সুন্দর চামচ, যে কোনো মানে ঘরোয়া প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপরে এই শপটাতে দেখি মানে ভালোই জুতোগুলো, আমার যদিও ওরকম একটা পছন্দ না এইসব ডিজাইনের। তো সবাই দেখি হুমড়ি খাচ্ছে ওই জুতার দোকানটাতে। এরপরে দেখি কিছু কিছু ফার্নিচারও আছে। তো আরএফএল ব্র্যান্ডেরও তো কিছু ফার্নিচার দেখলাম, ঠিক আছে। তো ফার্নিচারগুলো আসলে দেখতে অনেক সুন্দর ছিল আর কি। তারপরে এই তো সবসময় আমরা বাণিজ্য মেলায় যে কাটারটা দেখি, সালাদ কাটার, সেটাও ছিল। এরপরে আবারও আরেকটু আগানোর পর দেখি খুবই সুন্দর সুন্দর ফার্নিচার, এগুলো দেখতে অনেক ভাল লাগতেছিল এ আর কি। তো ভাবলাম একটু ক্যাপচার করে ফেলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপরে বাচ্চাদের সুন্দর সুন্দর পুতুল সব কিছুই আছে। তারপরে এইখানে তো সুন্দর সুন্দর কানের দুল, সুন্দর সুন্দর চুড়ি তুড়ি সব কিছুই দেখতে পাই। এরপরে দেখি এই পাকিস্তানি স্টলটা। যদিও পাকিস্তানি ড্রেসগুলা থেকে আমার একদম মন উঠে গেছে, আমার ওরকম একটা ভালো লাগে না, কারণ একদম সব একঘেয়েমি কাজ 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 দিয়ে ভরা। এরপর এই শপটাতে ভালো লাগে, যারা ভর্তা লাভার আছেন তারা মানে কয়েক রকমের ভর্তা বেটে রাখার জন্য আমার মনে হয় একদম বেস্ট এই বাটিগুলো। তো দামটা একটু বেশি ছিল, দুই হাজার টাকা মেবি এরকম, পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে হয়তো বা দাম শুরু, আমার একজাক্টলি এখন মনে নাই। যাই হোক, তারপরেই তো এখানে দেখি কাশ্মীরি শাল, তারপরে কাশ্মীরি শালের মতো আর কি ডিজাইন করা হচ্ছে থ্রি পিসগুলা। তারপরে এখানে আরেকটু আগানোর পর দেখি রিবানা, তো রিবানাও এখানে স্টল দিয়েছে। আর সবচেয়ে আমার ভালো লেগেছে যতগুলো স্টল আছে তার থেকে এই স্টলটা ভালো লেগেছে। আর এইখানে আর কি বলবো, সব কিছুর দাম একটু বেশি। তারপরে এই ইয়েগুলা ভালো লাগছে, চাবির রিংগুলা যেগুলা মিরর সিস্টেম ছিল, এগুলারও একটু দাম বেশি এ আর কি। তো রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছু পেয়ে যাবেন। আর যারা হচ্ছে ম্যাট পছন্দ করেন, রানার পছন্দ করেন, তারা নিয়ে আসতে পারবেন।
তারপরে একশো টাকার মধ্যে যে কোনো প্লাস্টিকের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? বাচ্চাদের খেলনা ধরে শুরু করে সব কিছু। এরপরে তো কমন বাণিজ্য মেলায় যে আচারের স্টলগুলো থাকে, ওই আচারের স্টলগুলো আছে। যদি আমি সবসময় বাণিজ্য মেলা গেলে মানে আচারগুলো টেস্ট করি, বাট এখানে করি নাই এ আর কি। এরপরে দেখেন কি পরিমাণে ভিড়, ও মাই গড। তারপরে এই তো ওই শপটা, আমি যে শপটা বললাম আমার খুব ভালো লাগছে। এখানে খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে যেগুলো আমি পছন্দ করি, স্টোনের মধ্যে হেয়ার ব্যান্ড, যেগুলো আমার অনেক ফেভারেট, বাট একটু দাম বেশি হওয়ার কারণে আমি এখান থেকে কোনো কিছুই নেই নেই। তো এই স্টলে গেলে কিছু না কিছু আপনাদের ভালো লাগবেই। আমি যেমন বাণিজ্য মেলা গেলে থাইল্যান্ডের স্টল থেকে স্টোনের ক্লিপ, স্টোনের হেয়ার ব্যান্ড কিনতে পছন্দ করি, ঠিক এই স্টলটাতে ওগুলাই আছে। তো যাই হোক, তো আমি দেখছিলাম, তা বিউটি ভাবি অবশ্য টুকটাক অনেক কিছুই কিনেছে এ আর কি। তো যাই হোক, তারপরে এইখানে আরেকটা শপ দেখতে পাই। এইখানে ও মাই গড, যেতেই পারতেছিলাম না, এত ভিড় ছিল। তো এই তো তারপরে আবার জুতো শপে আসলাম, মানে যেতে যেতে আরেকটা জুতো শপ পেলাম। তারপরে এখানে পাইছি সিরামিকের একটা স্টল। এখানে হচ্ছে একশো বিশ টাকা থেকে শুরু করে কি নাই সব কিছুই আছে। তো যারা কিছু না কিছু মানে কেনা পছন্দ করেন তাদের জন্য বলবো এই মেলাটা ভালোই, যেতে পারেন। তো এই তো ফাইনালি চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে হচ্ছে বাম সাইডে আবার বাচ্চাদের জন্য পার্ক সিস্টেম মানে রেখেছে, বাচ্চারা যাতে খেলাধুলা করতে পারে, ওদের জন্য খুব সুন্দর এই সাইডটা সাজানো হয়েছে। তো চলুন দেখা যাক। তো এই তো এরপরে এখানে দেখি বায়োস্কোপের সঙ্গের সাথে মানে এই লোকটা সং সেজে আছে। তো এই তো আমাকে দেখে হাত নাড়ালো, ভালোই লাগলো এ আর কি। তো ভাবলাম একটু ভিডিও করে ফেলি, আর প্লেসটা দেখতে আসলে ভালো লাগতেছিল। আর বাচ্চারা কি ঘুরবে দেখি বড়রাই ঘুরতেছে ওখানে। তো এই তো এই ফাঁকে আমিও একটু সেলফি ভিডিও নিয়ে নিলাম। তো এক কথায় যে অনেক ভাল লাগছে, যদিও ছোটোখাটোর মধ্যে এই এশিয়া বাণিজ্য মেলাটা কিন্তু সুন্দর ছিল, আবার ভিড়ও ছিল প্রচুর। বাট আমি ওরকম আনকমন কিছু পাই নাই যে আমি কিনবো, সেজন্য আর কিছু কিনা হয় নাই। তারপরে দেখি লবিতে মানে মানুষজন মানে খুব ভিড় করছে। তো ভাবিকে বললাম চলো তো যাই, আমরাও ভিতর থেকে একটু ঘুরে আসি। তারপর দেখি ভিতরে নর্মালি তো এমনিতে তো আর সবাই ঢুকতে পারে না, কোনো প্রোগ্রাম হলে অবশ্যই টিকিট মানে অ্যান্টি টিকিট নিতে হয়, তারপরে যেতে হয়। তো এইখানে দেখলাম যে বাণিজ্য মেলা উপলক্ষে একদম ওপেন ছিল, তো লবিতে অনেকেই এটা সেটা খাওয়ার জন্য গিয়েছে। তো যাই হোক, আমি ভাবলাম এ ফাঁকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই। তো এই তো এরপর আমরা একটু ঘুরে টুরে আবার হচ্ছে বাণিজ্য মেলার শেষের দিকে কয়েকটা ফুড স্টল ছিল, ওগুলাতে যাওয়া হয় নাই, তো ভাবলাম একটু ওগুলাতেও ঘুরে যাই। তারপরে যাওয়ার পর দেখি এই সবটাতে খুবই মজার মজার খাবার সেল করছিল, মজার মজার পিঠা। যারা পিঠা লাভার, হ্যাঁ, তারা এখানে যে ভ্যারাইটিস টাইপের পিঠা পেয়ে যাবেন, ঠিক আছে। যদি আমি পিঠা লাভার না, বাট দু একটা পিঠা আমি খাই, কিন্তু এরকম এখানে যেরকম অনেক টাইপের পিঠা আছে, যারা পিঠা লাভার তাদের জন্য আমি বলবো বেস্ট। তো অবশ্যই আপনারা ঘুরে আসবেন, আর যারা পিঠা লাভার তারা পিঠা খেতে পারবেন।
তারপরে এখানে আবার একটা আচারের শপ দেখলাম। তারপরে এই তো সবাই ভালোই আচার খাচ্ছে, নিচ্ছে। আর আমাদের ঘুরতে ঘুরতে তারপরে একটু খিদা লেগে যায়। তারপরে এই শপটা থেকে আমরা কিছু খাবার অর্ডার করি, বাট তার আগে এর পাশে একটা দোকান ছিল, তো এই শপটা দেখছিলাম। দেখার পর তারপরে ফাইনালি যখন ফুচকা দেখি তখন তো আর কিছু করার নাই, ফুচকা লাভার যেহেতু আমি আর বিউটি ভাবি, তো আমরা একটা ফুচকা অর্ডার করে ফেলি। আর যেহেতু এটা মেলা, তো মেলাতে ফুচকার প্রাইসটা একটু বেশিই থাকে, এটা তো আমরা সবাই জানি। তো যাই হোক, আমরা একটা নিয়েছি, দুজনে মিলে শেয়ার করে খেয়েছি এ আর কি। আর পিঠা নিয়েছি, তো পিঠাটা মজার ছিল এ আর কি। তো যতগুলো শপ দেখছি কিন্তু এই শপটাতে দেখলাম ম্যাক্সিমাম মানুষই পিঠা টিঠা হাবিজাবি অনেক কিছু ছিল, এগুলো খাইছে আর কি। এরপর একটু সামনে আগানোর পর দেখি কি সুন্দর সুন্দর কেকের একটা শপ, এখানে পেস্ট্রি ছিল, কেক ছিল, জুস ছিল এই আর কি। এরপরে আরেকটু সামনে আগানোর পর দেখি এখানে নাগেটস আর চিকেন বল দিয়ে খুব সুন্দর একটা স্টিক রাখে। তারপরে হচ্ছে চাউমিন, তারপরে হচ্ছে হালিম ছিল। এই দোকানটা ভালোই ভিড় ছিল। এরপরে আরেকটু সামনে আগানোর পর দেখি যে গ্রাম হিসেবে যে খাবারগুলা মানে সেল হয় ওই শপটাও ছিল। তারপরে মোমো যারা পছন্দ করেন মোমো খেতে পারবেন এখান থেকে। তো এই তো তো আমি ভাবলাম আপনাদের জন্য শেয়ার করি যে এখানে কি কি ফুড স্টল আছে, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, আপনারা জানতে পারেন এই কারণে। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত জানেন না বা যাননি অবশ্যই ঘুরে আসবেন, ভালো লাগবে। আর যারা বাইরের খাবার খেতে পছন্দ করেন এখানে সব টাইপের আইটেম পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের চলে আসার পালা। তো ভাবি বলছিল চলো স্যাবওয়ে আইসক্রিমটা খাই। আইসক্রিমটা এত মজার ছিল, মনে হচ্ছে পুরো আম খাচ্ছি। যারা যারা এই আইসক্রিমটা খাননি এখন পর্যন্ত অবশ্যই টেস্ট করবেন, ভালো লাগবে। তো ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।